নমস্কার বন্ধুরা, Cooking Talking চ্যানেলে সকল দর্শকবৃন্দকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এঁচোড়ের একটি বিশেষ রেসিপি নিয়ে এসেছি। কেন বিশেষ বলছি? কারণ বিশেষ কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই রেসিপিটি তৈরি, তাই বিশেষ বলছি। দেখুন এই রেসিপিটি কিভাবে তৈরি করেছি। তার আগে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রাখলাম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করার জন্য। দেখুন, আমি পাঁচশো গ্রাম এঁচোড় বাজার থেকে কিনে নিয়ে এসেছি। বাজারেই এই এঁচোড়টাকে এইগুলো এরম পিস পিস করে কেটে খোসা ছাড়িয়ে দিয়েছে, কিন্তু এরপরও আমার কাটার থাকে। দেখুন, আমি বটিতে সর্ষের তেল মাখিয়ে নিলাম আর নিজের হাতেও সর্ষের তেল মাখিয়ে নিয়ে এর এঁচোড়ের বুকাটা কেটে এই শক্ত অংশটা কেটে নিলাম। আর এঁচোড়ের যে বীজ আছে সেই বীজটা দেখুন ভালো করে কাটতে হবে। বীজের ভেতরে একটা পাতলা আস্তরণ থাকে, ওটা ফেলে দিতে হবে। দেখুন ফেলে দিচ্ছি, একটা শক্ত পাতলা আস্তরণ থাকে, ফেলে দিচ্ছি। ওটা থাকলে, ওটা রান্না করলে বা ওটা খেলে পেটে ব্যথা করে, তাই ওটা ফেলে দিতে। এই দেখুন এটা ফেলে দিলাম, দিয়ে এই নরম অংশটা রেখে দিলাম। আর একটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখুন শক্ত অংশটা ফেলে দিচ্ছি। এবার আমি বাড়িতে দই পেতে রেখেছিলাম হাফ বাটি, প্রায় একশো গ্রামের মতো দই, তাতে কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক টেবিল চামচ, আর হাফ টেবিল চামচ গরম মশলা, আর এক টেবিল চামচ হলুদ দিলাম আর নুন দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে দেখুন কসুরি মেথি একটু মাখিয়ে নিয়ে দইটাকে রেখে দিলাম। দইটা ভালো করে রেখে পাশে রেখে দিলাম ভিজতে। এবার দেখুন কড়াইতে জল আর তেল মিশিয়ে সেই কড়াইতে আমি এঁচোড়গুলো দিয়ে দিলাম, দিয়ে নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এটা এঁচোড়টা সিদ্ধ করতে হবে। এখন হয়তো আপনারা ভাবছেন যে জল আর তেল কেন, কারণ কড়াতে যাতে আঠাটা না লাগে সেই সেই কারণেই। কারণ এঁচোড়েরও তো একটা আঠা, যতই এ কাটি না কেন আঠা একটু থাকেই, সেই আঠাটা যাতে কড়াইতে না লাগে। দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব, নিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে এঁচোড়গুলো, সেদ্ধ করা এঁচোড়গুলো আমি ভেজে নেব। ভালো করে এটা ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নিয়ে এই কড়াইতেই আবার তেল দিয়ে এবার দেখুন আলু কেটে রেখেছি, এই আলুগুলো ভালো করে ভাজতে দেবো এবং ভাজতে ভাজতেই যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য ঢাকা চাপা দিয়ে দিতে হবে নুন আর হলুদ দিয়ে। নুন আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো যতক্ষণ না সেদ্ধ হয়। মাঝে মাঝে নেড়ে দিয়েছি। দেখুন আমার সেদ্ধ হয়ে গেছে আলু এবং ভাজাও হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব।
দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিয়ে ওই কড়াইতেই আরও একটু সর্ষের তেল দিয়ে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে ছিঁড়ে দিয়েছি, আর দিয়েছি গোটা জিরে, আর দিলাম আদার পেস্ট, আর দিলাম টমেটো পেস্ট। তো টমেটো পেস্ট আর আদার পেস্ট ভালো করে কষিয়ে নিতে হবে যাতে যেন টমেটোটা যেন সেদ্ধ হয়ে যায়। দেখুন টমেটো কষানো হয়ে গেছে। এবার আমি যে পেস্টটা, দইয়ের পেস্টটা তৈরি করে দিয়ে রেখেছিলাম মশলার সাথে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে যতক্ষণ না একদম এই মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ কষিয়ে নিতে হবে। দেখুন মশলা থেকে তেল খুব সুন্দর ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দেব এঁচোড় ভাজাগুলো। তো এঁচোড় ভাজা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তাতে আলু ভাজাও দিয়ে দিয়ে দেবো, ভেজে রাখা আলু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটি পুরো একদম খাসির মাংসর মতোই লাগবে খেতে। আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে একবার খাবেন, খুব সুন্দর, খুব টেস্টি হয় এরা। এর আগেও আমি একবার করে রেখে দেখেছি। এবার জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো আলু আর এঁচোড়ের সাথে ভালো করে সেদ্ধ হয়ে যায়। জল দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে এবার আমি এতে একটু চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দেব একটু নুন। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন নুন চিনি দিয়ে এবার চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। একটু ঝাল না হলে ভালো লাগে না, এঁচোড়ের তরকারি এমনিতেই নিরামিষই তরকারি, সেই জন্য একটু ঝালের জন্য লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। দেখুন আমার প্রায় হয়ে গেছে। এবার কয়েকটা জিনিস দেবো, এটা সেটা হলো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম ঘি। দিয়ে ঘি দিয়ে এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিতে হবে। আমার রান্না প্রায় শেষ। বন্ধুরা, আপনাদের রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। স্ট্যান্ডিং টাইমের পর দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে। এবার আমি একটা পাত্রে এটিকে, এঁচোড়ের তরকারিটিকে তুলে কিছুটা তুলে রেখেছি। এটা এখন সার্ভ করব বলে তুলে দিয়েছি। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার নেক্সট রেসিপি নিয়ে আসবো। নমস্কার।